Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আমাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, খিদে সমস্যায় প্রায়ই কিন্তু ভোগেন সব মানুষই, কিন্তু খিদে ঠিকমতো যদি না লাগে তাহলে কিন্তু শরীরে নানা রকম কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তাই জন্য খিদে যদি ঠিকঠাক যেন হয়, যাদের খিদে কম হয় বা খিদে যেন যাদের হচ্ছে না বা খিদে সমস্যায় যারা হয়তো ভুগছেন, তাদের জন্য বেস্ট হোমিওপ্যাথি দুখানা লিভারের ওষুধের কথা বলবো। সেই মেডিসিন দুটোকে ব্যবহার করে লিভারের সিরাপ দুটোকে লক্ষণ হিসাবে সেই সিরাপটাকে আপনারা ব্যবহার করে আপনারা অবশ্যই আপনাদের খিদেকে সহজে বাড়াতে পারেন। এবং খিদে যদি ঠিকঠাক বাড়ে তাহলে আমাদের যদি ডাইজেস্টিভ ঠিকমতো হয় তাহলে কিন্তু দেখবেন যে আমাদের শরীর ঠিক সুস্থ এবং স্বাভাবিক থাকবে এবং হেলদি থাকবে। তাই জন্য খিদে সবসময় প্রয়োজন আছে। খিদে ঠিকঠাক যদি না হয় তার শরীর কিন্তু অবশ্যই রোগা হবে, শরীরে নানা রকম সমস্যা তৈরি হবে, শরীরের ডেভেলপ হবে না, শরীরের উইকনেস থেকে আরম্ভ করে যা কিছু সমস্যা কিন্তু অবশ্যই তার শরীরে তৈরি হবে। তাই জন্য খিদে যদি ঠিকঠাক হয় তার শরীর কিন্তু সুস্থ এবং স্বাভাবিক, এবং তাছাড়া তার রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই তার বেশি থাকবে। তাই জন্যে খিদে অবশ্যই যেন ঠিক মতো হয় সেদিকে আপনাদেরকে অবশ্যই ধ্যান রাখতে হবে। যাদের খিদে সমস্যা আছে আপনাদের লক্ষণ হিসাবে যে মেডিসিন সিরাপ দুটোর কথা, হোমিওপ্যাথি সিরাপের কথা বলবো, সেটাকে ব্যবহার করে আপনারা আপনাদের খিদেকে সহজে কিন্তু বাড়াতে পারেন। তো বন্ধুরা, প্রথমে যে সিরাপটার কথা বলবো হোমিওপ্যাথি সিরাপটির নাম হচ্ছে Liv Tea, SBL company homeopathy Liv Tea. SBL কোম্পানির হোমিওপ্যাথির যে লিভ টি টনিক যে সিরাপটির কথা বলছি, এই সিরাপটি যাদের দেখবেন যে খিদে ঠিকঠাক হচ্ছে না বা খিদে রোগের সমস্যা আছে, বড় হোক বা বাচ্চা হোক, খাবার দেখলে হয়তো গা বমি বমি ভাব দিচ্ছে, পেট সবসময় ভরা ভরা ভাব, তাছাড়াও দেখবেন যে পেটের মধ্যে হয়তো একটু খাবার খেলে পেটটা কিন্তু ভরে যাচ্ছে বা খাবার খেয়ে ঠিকঠাক হজম করতে পারছেন না, সবসময় পেটটা ফোলা বা ভারী ভারী ভাব মতো লাগছে, পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হয় না, বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে খাবার খাওয়ার পরেই সাথে সাথে হয়তো পায়খানার বেগ বা পায়খানা হয়ে যায়, এইরকম টাইপের যদি সমস্যা থাকে, সাথে সাথে মুখে টক ঢেকুর বা মুখ টকটক করা বা আপনার বুক জ্বালাপোড়া করা, পেটের মধ্যে জ্বালাপোড়া ভাব, যদি এরকম সমস্যা থাকে সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে হোমিওপ্যাথি এই লিভটি সিরাপটি, আর এই লিভারের টনিক। তা লিভারের যাবতীয় সমস্যা বা জন্ডিসের মতো সমস্যার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই লিভটি। আমার চেম্বারে অনেক পেশেন্টকে দিয়েছি, জন্ডিসের অনেক পেশেন্টকে দিয়েছি, তারা কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করে আমার নিয়মে, যে নিয়মে বলেছিলাম সেই নিয়মে কিন্তু ব্যবহার করে তাদের জন্ডিসের মতো সমস্যা এবং খিদে বাড়ানো, যাদের খিদে কম হয় তাদের বাড়ানোর মতো যে সমস্যায় ভুগছিলেন তারা কিন্তু মোটামুটি এখন সুস্থ আছে বা সিরাপটি খেয়ে কিন্তু তারা সম্পূর্ণভাবে কিন্তু সুস্থ হয়েছে। তা আপনারা অবশ্যই আপনাদের যদি এই সমস্যা থেকে লিভারের যে কোনো ফাংশন, লিভার ফাংশনের যে কোনো সমস্যার ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে হোমিওপ্যাথি এই লিভটি। হোমিওপ্যাথি SBL কোম্পানির লিভটি টনিক এই সিরাপটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে যারা হয়তো দেখবেন যে 5 বছরের উপরে বাচ্চা, তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই 5 ml, 5 ml মানে হচ্ছে 1 চামচ করে, 1 চামচ করে আপনারা আধ কাপ মতো জলে, ঠান্ডা জলে মিশিয়ে আপনারা দিনে দুবার দুপুরে এবং রাত্রে খাওয়ার অন্তত 15 মিনিট আগে আপনারা ব্যবহার করতে পারেন। বা মানে বড়দের ক্ষেত্রে 2 চামচ করে, মানে 10 ml করে আপনারা দিনে দুবার আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুবার দুপুরে এবং রাত্রে খাওয়ার ম্যাক্সিমাম 15 মিনিট আগে আপনারা ব্যবহার করতে পারেন। এই হোমিওপ্যাথি লিভটি সিরাপটি আপনারা ব্যবহার করে আপনাদের খিদের সমস্যায় যদি ভোগেন, আপনাদের খিদে বাড়াতে সাহায্য করবে। অম্বল গ্যাসের লিভারের কারণে যদি অম্বল গ্যাসের মতো সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা বা খাওয়ার পরে পায়খানা হওয়ার মতো সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এরপরে যে সিরাপটির কথা বলবো, সিরাপটি হচ্ছে সবে কোম্পানির আলফা লিভ। সবে কোম্পানির আলফা লিভ এই সিরাপটি যাদের হয়তো শরীরের দুর্বলতা আছে, সাথে লিভারের সমস্যা আছে বা জন্ডিসের মতো সমস্যা আছে, জন্ডিস হলে কিন্তু শরীরে কিন্তু একটা উইকনেস ভাব আসবে, বা যাদের খিদে ঠিকঠাক হয় না তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উইকনেস ভাব কিন্তু অবশ্যই আসবে। বা যাদের হয়তো দেখবেন যে খাওয়ার পরে মুখ টকটক করা বা হয়তো খেয়ে উঠে পায়খানার মতো ভাব বা জন্ডিসের মতো সমস্যার ক্ষেত্রে, বা হয়তো শরীরে রক্ত কম আছে প্লাস সাথে সাথে আপনার হয়তো জন্ডিস হয়েছে, এরকম সমস্যায় অনেকে হয়তো ভুগেন, তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা সিরাপে কিন্তু আপনাদের সব রকম রোগ থেকে কিন্তু আপনারা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তাই জন্য আপনাদেরকে অবশ্যই সবে কোম্পানির আলফা লিভ এই সিরাপটি কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। সবে কোম্পানির আলফা লিভ এই সিরাপটি যাদের দেখবেন যে যেসব বাচ্চাদের ক্ষেত্রে হয়তো গ্রোথের সমস্যা আছে বা বড়দের ক্ষেত্রে গ্রোথের সমস্যা আছে, খিদে বুকের সমস্যা আছে, যারা হয়তো পাতলা রোগা, ঠিকঠাক খাবার খায় না, সবসময় ঘুমিয়ে থাকে, হয়তো অলসতা ভাব বা হয়তো ঠিকঠাক কাজ করেন না বা কাজ করার একটা মানে মনোভাব আসে না, সব সময় একটা ক্লান্তি, একটা মনমরা একটা ভাব থাকে, বা শরীরের মধ্যে একটা ফুর্তি ফুর্তি জিনিসটা কিন্তু তাদের মধ্যে কিন্তু একদম থাকে না, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই সবে কোম্পানির আলফা লিভ।
সবে কোম্পানির এই আলফা লিভ সিরাপটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে 5 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা 1 চামচ করে মানে 5 ml করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে দুবার দুপুরে এবং রাত্রে খাওয়ার 15 মিনিট আগে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং বড়দের ক্ষেত্রে 10 ml মানে হচ্ছে 2 চামচ করে সামান্য একটু জলে মানে আধ কাপ জলে মিশিয়ে দিনে দুবার দুপুরে এবং রাত্রে খাওয়ার 15 মিনিট আগে আপনারা অবশ্যই ব্যবহার করে আপনাদের দুর্বলতার সমস্যা থেকে দূরত্ব হবেই, সাথে সাথে আপনাদের লিভারের সমস্যা যদি থাকে বা আপনাদের যদি জন্ডিসের মতো সমস্যা থাকে সেটাও কিন্তু সাথে সাথে ঠিক করতে সাহায্য করবে। তা সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন আপনাদের দেখবেন যে এই খিদে বুকের যে সমস্যাটা বা আমাদের শরীরের উইকনেসের মতো সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এই মেডিসিনটিকে আপনাদেরকে কন্টিনিউ 15 দিন ব্যবহার করার পরে দেখবেন যে ভালো যদি রেজাল্ট পান আপনারা অবশ্যই মেডিসিনটাকে 1 মাস পর্যন্ত মানে 30 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক দেবেন, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।